মানুষের ভিতর অস্থিরতা তখনই কাজ করে যখন তার চিন্তা ভাবনাগুলো তাকে প্রতিনিয়ত আক্রমণ করে। আমরা আসলে মানুষ, কিন্তু আমরা মানুষ হলে কি হবে, আমাদের চিন্তাটা এবং আকাঙ্ক্ষাটা এতই যে আমরা কখনো চিন্তা করি না যে না, আমাদের যতটুকুই আছে অতটুকুই থাক। আমরা চাই যেন সমুদ্রের মতো বিশাল কিংবা আপনার অনেক ধন সম্পত্তি থাক। প্রতিটি মানুষই চায় সচ্ছলতাভাবে বেঁচে থাকার জন্য। তবে এই বেঁচে থাকার মানে এই নয় যে আমরা বিশাল একটা অট্টালিকা গড়ব, বিশাল ধন সম্পত্তির মালিক হব। হ্যাঁ, হওয়া যাবে, আপনি ধন সম্পত্তির মালিক হন, কিন্তু আপনার পাশের লোক যদি না খেয়ে থাকে, অনাহারে মরে, তাই এই সম্পত্তি আপনি কি করবেন? যেই সম্পদ আপনাকে মনুষ্যত্ব হারিয়ে দিবে, আপনি মানুষ নামে যেই একজন মানুষ, সেই মানুষকে আপনার অমানুষ তৈরি করে দেবে সম্পদ। আসলে আমি অনেক কথা বলতে চাই, আমার কথাগুলো স্পষ্ট, খারাপ লাগতে পারে, ভাষাটা অতটা মানে বলতে পারতেছি না, বাইরে বেরিয়ে যাচ্ছে। তারপরেও কি, আমরা তো মানুষ, আর এই মানুষ যখন অমানুষ হয়ে ওঠে তখন কি হয়? এই অমানুষের কারণে দেখা যাবে একজনের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত প্রতিটি পরিবারে একটি না একটি ঘটনা ঘটছে। যেই ঘটনাগুলো ভালো ঘটছে সেটা দেখবেন যে ভালো মানুষের দ্বারাই হয়েছে, ভালো মনুষ্যত্বের দ্বারাই এই ভালো কাজগুলো হয়ে থাকে। কিন্তু যখন দেখবেন যে একটি মানুষ মনুষ্যত্ব হারিয়ে হিংস্র হয়ে উঠছে, তখন দেখবেন যে যেই ব্যক্তিটি তার দ্বারা আক্রান্ত হয়েছে তার জীবন একেবারে শেষ হয়ে গেছে। আমরা তো মানুষ, আমাদের উচিত কি একটি মানুষ আর একটি মানুষকে সাহায্য করা, অথচ আমরা তার উল্টাটা করি। সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়েছেন মানুষকে মানুষের সাথে শত্রুতা তৈরি করার জন্য না। আমরা মানুষ হিসেবে কিন্তু সর্বশ্রেষ্ঠ। তারপরও দেখেন এই মানুষের ভেতরে কিছু আছে অমানুষ।
যারা তাদের ধন সম্পত্তির লোভে মানুষ মানুষকে ধ্বংস করে দেয়, এতটা নিচে নামতে পারে আপনারা কল্পনাও করতে পারবেন না। অথচ সবাই মিলে যখন একসাথে থাকা হয় তখন কতই না আনন্দ। আমরা তো একজন আরেকজনের পাশে দাঁড়াতে চাই, আমরা তো একজন একজনের পাশে থাকতে চাই। একজন আরেকজনের যখন সমস্যায় পড়বে তাকে কিভাবে উদ্ধার করা যায় সেই সমস্যা থেকে। কিন্তু না, আমরা কিন্তু তা করি না। আমরা করি কি, দেখি যে একজন মানুষ যখন সমস্যায় পড়ছে তখন তাকে আরো সমস্যায় ফেলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। এটা তো আমাদের পুরুষত্ব হতে পারে না। আমাদের বিবেকের তাড়নায় আমরা কি করি? আমাদের কি এগুলো করা উচিত? আমরা তো অনুতপ্ত নয়। গহীন বনের জঙ্গলের ভিতরে যেমন আপনার অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, ভয় থাকে, আমরা জানি না যে সেখানে কি করতে পারে, তবে সতর্ক থাকা উচিত না? আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, আমাদের তো দায়িত্ব আছে। আমাদের দেশে দেখতে হবে যে আমাদের চারপাশে যে লোকজনগুলো আছে তারা কি আসলেই ভালো আছে কিনা। অনেকে আছে যে আপনার চলাফেরা দেখে তাদের বুঝতে পারবে না যে তারা কেমন আছে, কিন্তু তাদের অন্তরের ভিতরে আছে অনেক কষ্ট। আপনি নিষ্পাপ বাচ্চার মতো জন্মগ্রহণ করেছেন, তবে কেন এত অহংকার হিংসা নিয়ে আপনার এই পৃথিবীতে চলা? আমরা চাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের যে পরিমাণ আল্লাহ জ্ঞান দিয়েছে, যে পরিমাণ আপনার শক্তি দিয়েছে, তাতে অনেক কিছু করা সম্ভব, একজন আরেকজনের উপকার করা সম্ভব। কিন্তু আমরা কি তা করছি? কখনোই করছি না। কারণ আমি তো চাই আমার লোভ লালসাকে এমনভাবে আমি তৈরি করি তাতে মানুষ ধ্বংস হয়ে যায়, তাতে আমার কিছু আসে যায় না। এমন তো করা উচিত না। আমাদের করা উচিত কিরকম, একজন মানুষ সমস্যায় পড়বে, তাকে আমরা সমস্যা থেকে উদ্ধার করব, যতটুকু পারি চেষ্টা করব তাকে সঠিক পথে নিয়ে আসার জন্য। ওর কথাগুলো হয়তো বেঁধে বেঁধে যাচ্ছে, ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি হলে।
তারপরেও অনেক সময় দেখবেন যে রাস্তার ধারে কিংবা যে কোনো জায়গায় অনেক লোকজন পড়ে আছে, কখনো কিন্তু কেউ চায়নি তাদেরকে দেখার জন্য। তারা কেন ওখানে বসে আছে? তাদের জামা কাপড় ছিন্ন বিচ্ছিন্ন কেন? তারা কি দুমুঠো ভাত খেতে পারে? আমরা কি কখনো গিয়েছি তাদেরকে জিজ্ঞেস করে দেখেছি, কিংবা তাদের অনুভূতিগুলো কি কখনো কি আমরা বোঝার চেষ্টা করেছি? কখনোই করি না। কেন বা করব? আমি আমার মতো টাই স্যুট পরে রাস্তাতে ঘুরে বেরোবো, ওকে দেখার সময় আছে? এই যে মনের ভিতরে একটা হিংসা, মনের ভিতরে একটা আত্ম অহংকার, এই আত্ম অহংকার কি মানুষকে পিশাচের দিকে নিয়ে যায়, খারাপের দিকে নিয়ে যায়। টাকা পয়সা ধন সম্পত্তি মানুষ কি এতটা খারাপ বানাতে পারে? আমরা তো অনেক মানুষের কথা শুনছি, অনেকে আছে টাকা পয়সা ধন সম্পত্তি বিলিয়ে দিয়েছে, গরিব দুঃখী মানুষের কাছে দিয়ে দিয়েছে। তারাও তো মানুষ, তারাও তো আমাদের মতো রক্তে গড়া মানুষ ছিল। তারা তাদের মন এত উদাসীন কেন? আমরা তো লজ্জিত জাতি। আমাদের অহংকার এত নিচে নেমে গেছে যে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা কি পারি না সবাই একত্রে মিলে একটি দেশ গড়ার জন্য? আমরা কি পারি না সব হিংসা বিদ্বেষ ভুলে সবাই একসাথে একে অপরের সাহায্য করতে পারি? আমরা যদি মনোবল দৃঢ় রাখি এবং হিংসাটা দূর করে দেই, দেখবেন অনায়াসেই সম্ভব। আপনি যখন কোটটাই পরে চিন্তা করবেন যে না, ওই যে আমার পাশে একটি ছেলে না খেয়ে আছে, একটি মেয়ে না খেয়ে আছে, আমি তার কাছে যাই, তার ময়লা গা জামা কাপড় লাগুক আমার কোটটাই প্যান্টে, তাতে কি হয়েছে? কোনো সমস্যা নেই। যখনই এই চিন্তা ভাবনাগুলো মনের ভেতরে আসবে, অহংকার দূর হয়ে যাবে, তখন আর মারামারি বিভেদ কিছুই থাকবে না। দেশটা শান্তিতে পরিণত হবে। কিন্তু আমরা কি তা করছি? করছি না। এদের সাথে ওদের সাথে যুদ্ধ লাগিয়ে দিচ্ছি, একে অপরকে মারছি। কেন মারামারি হানাহানি হবে? একে অপরকে ভালোবাসতে হবে, ভালোবাসা শিখতে হবে।
আপনি ভালোবাসুন, আপনি ভালোবাসা পাবেন। ভালোবাসবেন না, ভালোবাসা পাবেন না। আমার কোনো কথায় ভুল ত্রুটি যদি হয়ে থাকে, আমাকে ক্ষমা করে দেবেন। আমি অতটা কথা বলতে পারি না।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।